গুড মর্নিং সবাইকে। অনেকদিন পর একটা তোমাদের সাথে আবার আসলাম ব্লগ নিয়ে। দেখো কলগেটের কি অবস্থা, শেষ কলগেট টেনে টেনে টানছি। তো যাই হোক, তো আজকে না কি হয়েছে, এক আজকে হয়েছে রবিবার। তো রবিবার আজকে তো সকালবেলা উঠেছি, অল্প লেট করে উঠেছি, যেহেতু আজকে আমি ঘরে পুরো একা, মামনি মেমনি সবাই চলে গেছে গুয়াহাটি, আমি এখন একা, পুরো এক সপ্তাহ আমার পুরো একা। তো একা থাকবো তো কী করবো আর, তো সেই জন্য অল্প ঘুম থেকে উঠলাম, উঠে কিছুক্ষণ এক্সারসাইজ করলাম, প্রচণ্ড শরীরে ব্যথা ছিল, এক্সারসাইজ করলাম কিছুক্ষণ। করার পর তো এখন ঘরটা অল্প গুছিয়ে নিয়েছি, গুছিয়ে তারপর দিকে না ভাবলাম চাটা খাবো, মুখ টুক ধোবো আর কি, কারণ আমি রান্নাঘরে কোনো কাজ লেগে গেলে আবার এখানে এসে আমার করতে আলসি লাগবে, সেই জন্য আমি এখানে বিছানা গুছানো, কাপড় চোপড় গুছানো এগুলো করে নিয়েছি। শুধু এখন ঝাড়ুটা মারবো, ব্রাশটা করে, মানে ভাবছিলাম ঝাড়ুটা মেরে নেবো, এখন ভাবছি যে ব্রাশটা করে নিই, ব্রাশটা করে না হয় ঘরটা ঝাড়ু দেবো। তো অনেক দিন হয়েছে তো কোনো ভিডিও ব্লগ তো তোমার সাথে শেয়ার করি না, তো ভাবলাম যে আজকে থেকে না হয় আবার শুরু করি আমার ডেইলি দৈনন্দিন জীবনের ভিডিও, কারণ এখন আমার জলদি জলদি অফিসে যেতে হয়, আর কী বলবো আর এক্সকিউজেস দিয়ে লাভ নেই, কারণ আমার টিউশন থাকে, এখন তো টিউশন নেই তারপরেও হয় না আর কি, সেই ঠান্ডা পড়ে আর অ্যাকচুয়াল কথা ভিডিও করার মতো হয়তো ভিডিও করাই থাকে না, সেই জন্য আমি দিতে পারি না। তো আজকে ভাবলাম যে ভিডিওটা না হয় তোমার সাথে শেয়ার করি। তো আসলাম, এসে এক মাকু তো এখনও ভাবলাম যে ব্রাশটা করে নিয়ে, ব্রাশটা করে ব্রাশটা করতে করতে না হয় ভিডিওটাই শুরু করি। তো যেহেতু একা বোরিংও লাগছে, কিছু কি করব, মনু আর আমি ব্রাশ করবো, চা খাবো, কাপড় আছে কটা কাচবো, মানে এমনি কাপড় নেই, মা কাচে নিয়েছিলেন, আমার শুধু অফিসের কাপড় আছে, এগুলো কাচবো, বাসন ধুবো। রান্না কি করবো দেখি, কারণ রান্না রয়েছে, ডাল রয়েছে, আর ডিম অমলেট করে নেবো, ওই খেয়ে নেবো রেডি।
আর এদিকে দেখো মুনুর কি অবস্থা, মুনুকে দেখছো ও আমাকে দেখে কুলে উঠে গেছে, যেহেতু মা নেই তো এখন আমার সাথে খুব আহ্লাদি মানে খুব ভাব হয়েছে আর কি। মা থাকলে কিন্তু আমাকে কিন্তু ও চেনেও না, যেটা বলবো আর কি, মানে মা ছাড়া ওরা কেউ চেনে না। কিন্তু একটা জিনিস তোমাদের দেখাই, ও কিন্তু রঙে কিন্তু অনেক ফর্সা, কিন্তু ওর গায়ের রং কিন্তু লোমগুলা কিন্তু একদম ফর্সা। তোমরা ফলো করছো কিনা, কালারটা দেখতে পাচ্ছ কিনা দেখো, ওর গায়ের রংটা নোংরা হয়ে ও কোথায় যে যাচ্ছে, মাটিতে গিয়ে মানে গোড়াগড়ি করছে, মাটিতে গোড়াগড়ি করে ও পুরো গায়ের রংটা দেখো, আসলে শীতের জন্য আর গায়ে চুলকা না কি করছে, মাটিতে গিয়ে গোড়াগড়ি করে ও পুরো ব্রাউন হয়ে গেছে দেখো। অ্যাকচুয়াল কিন্তু ও খুবই ফর্সা, ওকে কাছে থেকে যে দেখে সবাই বলে ওকে ডেলি স্নান করে নাকি এত ফর্সা, কিন্তু ইদানিং ওর যা অবস্থা হয়েছে ওকে পাগল পাগল দেখা যাচ্ছে। খুবই সুন্দর কিন্তু ও দেখতে, কিন্তু এই রঙগুলোর জন্য মানে নোংরা রঙের জন্য ওকে পুরো পাগল পাগল দেখা যাচ্ছে। আর আজকে কিন্তু প্রচুর ভাব হয়েছে আমার সাথে, কেন বলো তো, মা নেই তো, না হলে আমাকেও একদমই মানে চেনেই না আর কি, আমি কে সেটা ও চেনেও না। এদিকে দেখো আজকে মানে কি ভাব আমার সঙ্গে। তো চলো ওকে রেখে আমি গিয়ে আগে প্রথমে মুখটা ধুয়ে আসি।
মুখটা ধুয়ে আসলাম। আর অনেকদিন পর দেখো ভিডিও শেয়ার করলাম। ইদানিং না আমার ভিডিও দিতে ইচ্ছে করে না, কারণ কাজের ব্যস্ততায় না আরও আরও মানে চাপ হয়ে যায়। আর ঘরে তো এখন আমি একা, আর একা থাকলে মনে হয় মানে এটা করো ওইটা করো, আরও ভিডিও আমি এডিটের রবিবারের ভিডিওটা আমি এডিটিং করে রেখেছি, কিন্তু দেওয়ার জন্য মানে সাউন্ড ওভার দিতে পারছিলাম না বলে ইয়ে করতে পারছি না আর কি, মানে দিতে পারছি না। তো আজকে আবার এখন ভাবলাম যে না, এখন আবার তোমাদের সাথে না হয় ভিডিওটা শেয়ার করি, তো এই বলে আমি কি ভিডিওটা শুরু করলাম আর কি। তো ভাবলাম যে না, আজকে ভিডিওটা শেয়ার করি তোমাদের সাথে, না হলে হবে না, তাই না? তো কারণ এই ভিডিওটা এডিট করে ভিডিও কষ্ট করে করে রাখা, তারপরে আবার এডিটও করে নিয়েছি, শুধু সাউন্ডের জন্য দেবো না সেটা আর কি। তারপরে ভাবলাম দিয়ে দিলাম আর কি। তো আজকে ছিল রবিবার, তো সকালে উঠে মুখ টুক ধুয়ে নিলাম। আর এদিকে দেখো আমি বোরোলিন লাগিয়ে নিয়েছি। বোরোলিন লাগিয়ে সকালবেলা ঘরে থাকলে বোরোলিন লাগাই, আর আমার তো মুখে এমনি পিম্পলসের প্রবলেম একটা আছেই, সেটা আর কি বলবো, কখনো হলে ক্লিয়ার, কখনো হলে আবার ও হয়ে যায়, এই একটা সমস্যা। এটা আমি ছেড়ে দিয়েছি, আর আমি আর এইসব মানে পাত্তা দিই না আর কি। পিম্পলসকে যত পাত্তা দেবো ততই মানে আরও মানে মুখের মধ্যে ভরে ওঠে। তো এখানে আমি বসিয়ে দিলাম জল, যেহেতু আমার সকাল সকাল গরম জল খেতে হবে, গরম জল না খেলে আমার একদম ভালো লাগে না। তো ভাবলাম যে গরম জল খেয়ে নিই অল্প আর কি, তো সেই জন্য গরম জল বসাচ্ছি খাওয়ার জন্য। এদিকে আমার গরম জল হোক, আর এদিকে আমি লেবু চিপে নিই। লেবু অনেকদিন হয়েছে লেবু খাওয়া হচ্ছে না। আমি সকাল সকাল উঠে লেবু খাওয়া হয়, কিন্তু ইদানিং ঠান্ডাও পড়েছে অনেক, তো সেই জন্য লেবু এরকমভাবে খাওয়া হচ্ছে না আর কি। তো ভাবলাম যে না, এখন আমি লেবু খাওয়া শুরু করি। তো হচ্ছে এদিকে দেখো লেবুটা কেটে নিচ্ছি। আর অনেকদিন হয়েছে আনা হয়েছে, এটা চামড়াগুলো দেখো শুকিয়ে গেছে, এই জন্য কাটতে অল্প কষ্ট হচ্ছে, কিন্তু রস হয়েছে ভালো অল্প। মানে শুকনো লেবু হলে কি হয়, ভিতরে রসটা ভালো থাকে, আর একদম কাঁচা কাঁচা লেবুর মধ্যে রসটা মানে বেরোয় না ভালো করে। তো যাই হোক, এদিকে দেখো আমি লেবুর রসটা নিয়ে নিয়েছি, গরম জল দিয়ে দিই। আর দেখো গরম জলও কি কড়া হয়ে গেছে, বেরোচ্ছি না, পুরো উপর দিকে মানে বেশি গরম হয়ে গেছে নাকি জায়গাটা, এই জন্য দেখো এইভাবে বেরোচ্ছে। তো যাই হোক, আমি ভাবছিলাম যে উম গরম করেই নেবো, কিন্তু বেশি গরম হয়ে গেছে, সেই জন্য অল্প ঠান্ডা জল মিক্স করে দিই। আর এই যে লেবুটা আছে না, এই লেবুটা খেতে কিন্তু খুবই টেস্টি। কী লেবু আমি জানি না, কিন্তু লেবুটা খেতে না, এটাতে শরবত খেতেও খুবই টেস্টি, ভাতের সাথে খেতেও খুবই টেস্টি। টকও টক, কিন্তু বানালে মানে কোনো স্যুপ টুপ বানালে, স্যুপ বলছি, এটা জুস টুস বানালে খুবই মানে টেস্টি লাগে আর কি। তো পুরোটা আমার ধরো খাওয়া হলো না, এখানে আমি মানে এদিকে ভাবলাম সাইডে রেখে প্রথমে আমি চা বসিয়ে দিই। দিয়ে দেখো গরম জল দিয়ে চা বানাচ্ছি, বসে চা বসিয়ে দিই। আর এদিকে তোমাদের আরেকটা জিনিস দেখাই, এদিকে দেখো এটা হচ্ছে টম, সেটা তোমরা আমাদের আগের ভিডিওতে হয়তো দেখেছি হবে, মনুর ফ্রেন্ড, মনুর বেস্ট ফ্রেন্ড। তো মনুর সাথে এসে এসেও কিন্তু লাগছে। আর মনুর কিন্তু একদমই শরীর ভালো না, যেহেতু ওর পেটে খুব খিদে। ওকে আমি ভাত দিয়েছি, ডিম দিয়ে ভাত মেখে দিয়েছি, খাচ্ছেই না ও, জানি না কেন। আর ওর পেটের খিদের জ্বালায় ওর মানে খেলতে ইচ্ছে করছে না, ওইটা এসে লাগছে, ওইটাকে মারছে।
তো যাই হোক, আমি এখানের মধ্যে ইয়ে করছি, চাটা নিয়ে নিচ্ছি আর কি। আর চা খেতে বসেছি, আর মনু গিয়েছে ওইখানে, মা গতকালকে চিকেনের লেগ এনেছিল, তোমাদের দেখাই আমি, দাঁড়াও কি করছে মনু। মা লেগ মনে চিকেনের পা এনেছিল, ওকে সিদ্ধ করে দিয়েছিলেন, আর দুইটা তো খেয়ে নিয়েছে, একটা রাত্রে নিজে চুরি করে খেয়ে নিয়েছে। এখন গিয়ে আবার ওই হাঁড়িটা দেখছে আছে কিনা। এদিকে দেখো ওই ভাঙ্গা হাঁড়িটা ওর, এর মধ্যে চিকেনের মানে পা ছিল আর কি, মানে মুরগির পা। তো এটা তো খেয়ে নিয়েছে চুরি করে, দুইটা তো মাই দিয়ে গেছিলেন, আর একটা ও নিজে চুরি করে খেয়েছিল। এখন গিয়ে শুধু এটার মধ্যে লোভ ওর, ভাত টুত খাবে না, ও ওইটাই খাবে আর কি। তো দেখো ও কি করছে, আমাকে দেখে ও দৌড়ে চলে এসছে। তো যাই হোক, ওর পিছনে পিছনে ঘুরলে তো হবে না, আমিও চাটা খেয়ে নিই। আর আজকে উঠেই প্রথমে আগে ঘরদোর গুছিয়ে নিয়েছিলাম, ঘরদোর গুছিয়ে মানে বড় ঘরটা গুছিয়ে নিয়েছি, বিছানা গুছিয়ে কাপড় চোপড় গুছিয়ে তারপরে আমি, কারণ অগুছালো প্রচুর অগুছালো ছিল, মেমরা কালকে গিয়েছে বেড়ে, পুরো অগুছালো ছিল, ওগুলো গুছালাম। বাসনও ছিল প্রচুর, তো খাওয়া দাওয়া করলাম, চাটা খেয়ে বাসন এক গামলা বাসন মাজলাম। দেখো এদিকে বাসনও রয়েছে প্রচুর, তো ভাবলাম যে বাসন টাসন মেজে না হয় ভিডিওটা কন্টিনিউ করি। এই বলে চা খেলাম, চা খেয়ে তারপরে চলে গেলাম আমি বাসন মাজতে। এদিকে আমার গ্যাস পরিষ্কারও হয়ে গেছে, এদিকে দেখো। আর লাইটটা দেখো কীরকম ব্লিঙ্ক হচ্ছে না কেন জানি লাইটটা, আসলে কিচেনের লাইটটা আমাদের ভালো না, মানে কম আলো আর কি, তো সেই জন্য হয়তো মানে এরকম দেখা যাচ্ছে, ডিম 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 লাইট ডিম লাইট দেখা যাচ্ছে। তো এখন আমার বাসন মাজা শেষ, এখন যাবো আমি কাপড় কাচতে। তো প্রথমে বাসনগুলো গুছিয়ে নিই, তারপরে আর রান্না বান্না সেরকমভাবে কিছু করবো না, কারণ গতকালের ডাল রয়েছে আর ডিম তো একটা ঘরে আছেই, সেখান থেকে কিছু একটা বানিয়ে নেবো আর কি। ডিম অমলেট করে নেবো বা ডিম সিদ্ধ যা ইচ্ছা মানে হয় সেটা করে নেবো আর কি। তো রান্না আমার এরকম নেই, আর ভাত বসাবো শুধু, ভাত আর সঙ্গে ডিম অমলেট বা ডিম বড়া, মানে ডিম সিদ্ধ কিছু করে নেবো। তো এখানে আমি প্রথমে বাসনগুলো গুছিয়ে নিই। ভাবছিলাম যে আজকে ঘরে কেউ নেই, বাসনও কম হবে, সেই ওরা মারা কালকে গিয়েছেন, প্রচুর বাসন বেরোয়েছে, খাওয়া দাওয়া করে রেখে গেছেন, প্রচুর বাসন। ভাবলাম যে আজকে আরাম করবো, আজকের আরামের দিন আমার গেল আর কি, আরাম আর হলো না। তো এদিকে আমি দেখো গ্যাসও মুছা শেষ, স্ট্যান্ড স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি ভাত বসাবো শুধু, কুকারে ভাত নেই। আর এদিকে অল্প ডাল রয়েছে, এই ডালের সঙ্গে কিছু ডিমের কিছু করে নেব। তো প্রথমে যাই, এখন গিয়ে আমি কাপড়গুলো বের করে কাপড় কাচতে হবে। কাপড়ও সেরকম নেই, কিন্তু নেই নেই বলে কি হয়েছে, সে অল্প বেরোই যায়। আর মা ওই দিন ধুয়ে রেখে গেছিলেন, গত সপ্তাহে তো আমি ছিলাম না, তো সেই সপ্তাহের কাপড়টাও ছিল, তো মা ওটা ধুয়ে নিয়েছিলেন। ওইটা যদি থাকতো তাহলে তো আমার অবস্থা খুবই খারাপ হয়ে যেত। এখন দেখছি আমি অফিসের কাপড় তো আমার রয়েছে, এগুলো ধুতে হবে, তো অফিসের কাপড়গুলো বের করছি আর কি। আর মারও এক দুটো শাড়ি টাড়ি আছে, যেগুলো শাড়ি টাড়ি আছে এগুলো ধুয়ে নিচ্ছি। মার শাড়ি একটা সোয়েটার আছে, এটা ধুয়ে নিব। আর আমার অফিসের কাপড় রয়েছে, বাস আর বেশি কটা বেশি নেই, বাস হয়ে গেছে। কিন্তু বেশি নেই বেশি নেই বলতে বলতে যেন দুই বালতির মতো হয়েই গেছে। আর শীতের সময় তো সেই শীতের কাপড় প্রচুর বেরোয়। তো চলো কাপড়গুলো ভিজিয়ে নিই। তো এখানে আমার কাপড় ভেজানো শেষ। তো চলো প্রথমে আমি ধুয়ে টুয়ে আর পরে না হয় ভিডিওটা কন্টিনিউ করছি, সঙ্গে থাকো, ধুয়ে নিই প্রথমে। দেখো চলে আসলাম এখন আমি ছাদে, কাপড় ধোয়া শেষ। বললাম না আমি নেই নেই বলে দুই বালতি কাপড় হয়েই গেল।
আর আজ যা ঠান্ডা পড়েছে, তোমরা মানে আকাশ দেখলে হয়তো তোমরা বুঝতেই পারছো যা ঠান্ডা পড়েছে, মানে কি বলবো, মানে দাঁড়ানো যাচ্ছে না। আমি যে কাপড় মেলছি আঙ্গুলগুলো মানে জয়েন্ট লেগে গেছে, মানে ফাঁক করতে পারছি না হাতগুলো, এতকম ভাবে ঠান্ডা লাগছে আমার। এখন কাপড় ধুয়ে স্নান তো করতেই হবে, কাপড় চোপড় ধুয়েছি, গা নোংরা নোংরা লাগছে, স্নান তো করতেই হবে, কারণ যা ঠান্ডা লাগছে আমার বলে লাভ নেই। মানে ঠোঁট টোট কালো হয়ে গেছে আমার। ঘরে এসে যখন আমি ঘরে এসেছি, ঘরে এসে দেখি আমার ঠোঁট টোট কালো হয়ে গেছে, এত ঠান্ডা। আর ঠান্ডা হলে এখন আমি এখন ঠান্ডা একদম সহ্য করতে পারি না। আগে সেরকম ঠান্ডা সহ্য করতে পারতাম, এখন তো আমার মানে দ্বারা ঠান্ডা একবারেই সহ্য হয় না। মানে কোমরের সাইড দিকে নার্ভের পেইন এসব শুরু হয় যে ঠান্ডা জন্য, এত ঠান্ডা আর কি। তো যাই হোক, তো আমি কাপড়গুলো মেলে নিই, কাপড়গুলো মেলে তারপর যাবো স্নান করব। আর ভাত বসাবো ভাবছি, গিয়ে ভাতও বসাইনি, ঘরে রয়েছে আরও কাজ, ঘর ঝাড়ুও মারিনি, ঘর মুছবো, ভাত বসাবো, তারপর দিকে স্নান করব, রয়েছে আরও কাজ। বেলাও গড়িয়ে আসছে, বেলাও এখন তিনটে বেজেই গেছে। আর ঠান্ডার সঙ্গে সঙ্গে বাতাসও দিচ্ছে, তোমরা বুঝতে পারছো কিনা জানি না, বাতাসও দিচ্ছে আজকে। তো এখন মনে হয় জানুয়ারি মাসে ভালো ঠান্ডা দেবে আর কি, জানুয়ারি মাসের লাস্ট ঠান্ডা মনে হয়। যাই হোক, তো আজকে রবিবার দিন, রবিবার দিন হলে আমার কাপড় না কাচালে হয়ই না আর কি, কারণ পুরো সপ্তাহ টাইম পাবো না, যা যা থাকে পরিষ্কার করে নিই আমি। আর আমার একটা অভ্যাস আছে, মানে ঘরে নোংরা টোংরা রাখা পছন্দ নেই আর কি। তো যাই হোক, এদিকে আমি কাপড় ধুয়ে নিয়েছি, দেখো সব কিন্তু ঠান্ডা মানে শীতের কাপড় আর কি। আর এদিকে ওয়েদার দেখো, ওয়েদার দেখে আমার ভয়ই লাগছে। এদিকে তো দিলাম, এদিকে আরেক তারে রয়েছে, আরেক লিটার না শুধু আরও রয়েছে, দাঁড়াও তোমাদের দেখাই, এদিকেও রয়েছে আরেক তারে। তো এই হলো আমার কাপড়। তো চলো ঘরে চলে আসলাম, এসে এখন ঘরটা ঝাড়ু টাড়ু দিয়ে প্রথমে ঘরটা মুছে নিই। তো প্রথমে আমি ঘরটা ঝাড়ু দিয়ে দিচ্ছি, কারণ আমি সকালবেলা মানে এমনি ঝাড়ু দিয়েছিলাম, ভালো করে ঝাড়ু দিইনি। তো ভাবলাম যে বিছানা গুছিয়ে নিই, কাপড় গুছিয়ে নিই, চাটা খেয়ে, কারণ অলরেডি লেট হয়ে যাচ্ছিলো, আমি সব কিছু করে চা খেতে হলে আরও বেলা হয়ে যাবে। তো বিছানা গুছানো কাপড় গুছানো হয়ে গেছিলো, তো ভাবলাম যে চাটা খেয়ে নিই, চাটা খেয়ে না হয় ঘরটা ঝাড়ু মারবো। আর এদিকে ডাইরেক্ট চলে আসলাম আমি বাসন মাজতে, বাসন মেজে কাপড় ভিজিয়ে দিলাম, আর ঘরটা ঝাড়ু দেওয়া হলোই না, এই আর কি। তো এখন ঘরটা ঝাড়ু মারবো, ঘরটা ঝাড়ু মেরে ঘরটা মুছবো, মুছে আর তারপর দিকে রান্নাঘর মুছবো, রান্নাঘর মুছে স্নান করবো। আর আমার তো মানে ঠান্ডা স্নান যে করবো, আমার প্রচুর পরিমাণে ঠান্ডা লাগছে, আমি কি বলবো তোমাদেরকে, আমার ভয় এই যে মানে ভয়ই করছে আমার স্নান করতে, মানে এত ইয়ে লাগছে আর কি। কারণ ঠান্ডা ছাদ থেকে এসছি, আরও কাপড় মেলে ঘরে কাপড় ধুয়েছি আজকে, অন্য সময় তো বাইরে ধুই, আজকে কিন্তু আমি ঘরে ধুয়েছি। ঘরে ধুয়েও তারপর দিকে ঘরে যখন ধুচ্ছিলাম এত শীত বুঝে জেনে, এখন ছাদ থেকে এসেছি কাপড় মেলে, এখন মনে হচ্ছে বেশি ঠান্ডা লাগছে আমার আরো। আর যে যে কোনো কাজে থাকলে এত ঠান্ডা তার লাগে না, কিন্তু কাজ থেকে অল্প মানে বসে গেলেই মনে হয় ঠান্ডা লাগে। এখন ঘরে এসেছি, এখন মানে পায়ের দিকে অল্প ভিজে ভিজে গেছে, এখন ঠান্ডা ঠান্ডা লাগছে। এদিকে মুনু আর টম এগুলোর জন্য ঘরে কাজ করতে পারছি না, এগুলোকে দেখবে কি করছে, ওদের আসা যাওয়া আসা যাওয়া, দুজন কিন্তু খুবই বেস্ট ফ্রেন্ড কিন্তু ওরা, হুম, কিন্তু ওদের লাগা লাগি লাগা লাগি মানে একজন একজনকে পেলে কি খেলা কি খেলা। তোমরা জাস্ট ক্যামেরাতে মানে ফলো করো ওরা করছেটা কি, মানে আমাকে তো পাত্তাই দিচ্ছে না, এদিক থেকে ওদিকে দৌড়াচ্ছে, ওদিক থেকে ওদিকে দৌড়াচ্ছে, আমাকে একেবারেই পাত্তা দিচ্ছে না।
আর মুনু কারোর সাথে মিলবে না, শুধু টমের সাথে মিলবে। টম, টমকে পেয়ে নিলে আর কিছু লাগে না। আর অন্য বিড়াল যদি দেখে তাহলে যে একটা চিৎকার করবে। এদিকে দেখো কি করছে, এদিকে টম গেছে বেরিয়ে, ও এদিকে এদিকে দেখো, হুম এদিকে দেখো, দেখেছো ওদের খেলা, মানে ওদের দুজন দুজন থাকলেই বাস হয়েছে, আর কিছু দরকার নেই ওদের। তো চলো আমার ঘর তো ঝাড়ু দেওয়া শেষ, বারান্দাটা ঝাড়ু দিয়ে ঘরটা মুছে নিই। এগুলো কাজ তো ম্যাম করে, ম্যাম ঘরে থাকলে তো ম্যাম করে। তো আমি এইখানে আমি ঘরটা ঝাড়ুও কম দিই, ঘরও মুছি কম। তো আমার এখন মানে করতেও না, মানে অসুবিধা অসুবিধা করে কেন জানি না। আর মানে আগে তো করতামই, এখন এগুলো বড় ঘরের কাজ ম্যামই করে, ঝাড়ু মারা, বিছানা গোছানো, মুছা, তো এই কারণে আর কি। তো এখন আমার মানে অসুবিধা অসুবিধাও করে, মানে করতে গেলে অসুবিধা অসুবিধাও করে, আর মেমি করে তো। আর এখন আমার বসে বসে মানে অভ্যাস চলে গেলে, মানুষে বলে না অভ্যাস সবচেয়ে বড়, অভ্যাস চলে গেলে এখন বসে ঘর মুছতে গেলে কোমরে ব্যথা করে, মানে এমন হয়ে গেছে ঘর মুছলে পর্যন্ত আমার কোমরে ব্যথা করে। তো অভ্যাস চলে গেছে আর কি। আর মনে হয় এখন মানে চিপা চাপা বেশি মনে হয় আমার, মানে আগে ঠিকই লাগতো কিন্তু এখন মনে হচ্ছে চিপা চাপা চিপা চাপা মানে একদম বেশি আর কি। তো যাই হোক, তো এখানে ঘরটা মুছে নিয়ে আমি ঘরটা মুছে আর স্নান করবো আর কি। আর ভাতও বসানো রয়েছে, আমি ভাতও ও না না ভাত বসিয়ে এসছি আমি, আমি এডিটিং করছি তো ভুলে গেছি, ভাত বসিয়ে এসছি আমি। তোমাদেরকে আমি মানে ওইটা ভিডিও করলাম না, ভাতটা বসিয়ে এসছি। আমি ভাবলাম যে ভাতটা সিটি মেরে দেবো, যতক্ষণে ভাত সিটি মারবে ততক্ষণে আমি ঘরটা মুছে নেবো। তো চলে একবার স্নান টান করে না হয় ভিডিওটা কন্টিনিউ করছি। তো চলে আসলাম আমি স্নান করে, দেখো ঘরটা মুছে তাড়াতাড়ি গিয়েছি স্নান করতে, স্নান করে এসছি। আর ঠান্ডা, স্নান করে অল্প কমই লাগছে, কিন্তু অল্প সময় পরে মনে হচ্ছে লাগবে ঠান্ডা। বাইরে তো ওয়েদার যা ওয়েদার, তো চুলটা এখন কি করে শুকাই, মেন হয়েছে চুল শুকানো। চুল শুকিয়ে গেলে এত ঠান্ডা লাগবে না, চুলের জন্য প্রচুর ঠান্ডা লাগবে কিন্তু। তো যাই হোক, তো চুলটাকে ভালো করে মুছে নিয়ে মুছে গিয়ে ভাত খাবো। আর কিছু জল টলের কাজ ছিল আমার, কিন্তু এখন ভাবছি যে আমি কি করবো। প্রথমে মুনুটাকে মানে এটাকে খেতে দেবো, গতকাল থেকে এটা খাচ্ছিই না, মানে ওই যে মা যাওয়ার পরে মা ওকে ঠ্যাং দিয়ে গেছিলো মুরগির, ওই ঠ্যাংটা খেয়েই ও আছে আর কি। আর ও সকাল থেকে দিচ্ছি ওকে, এটা দিচ্ছি ওটা দিচ্ছি, ও খাচ্ছেই না। শুটকি ছিল, শুটকি দিয়ে ভাত দিচ্ছি, খাচ্ছেই না। তো আমি ভাবলাম যে ওকে ভাতটা খেয়ে নিই, কারণ আমি ভাত খেতে বসলে ওকে ভাত দিতে লাগবে। আর এদিকে ওকে দেখাই তোমাদেরকে, ভাত না খেয়ে ও মুখ শুকিয়ে কি করে বসিয়ে আছে দেখো। আমি ডাকছি ওকে, এদিকে দেখো, মানে ওর ঠ্যাং খাবে, মুরগির ঠ্যাং খাবে, মানে খুব লোভ বেড়েছে আর কি ওর। তো যাই হোক, তো আমি ভাতটা আমি ভাত বসিয়ে গেছিলাম তোমাদেরকে বললামই, সঙ্গে দিয়েছি ডিম সিদ্ধ। তো ডিমটাকে ভালো করে ধুয়ে ভাতের সাথে দিয়ে দিয়েছি সেদ্ধ, আর সঙ্গে তো ডাল আছে। এখন আলাদা করে এখন ডিম অমলেট করবে, এই করবো সেই করবো, আমার প্রচুর ঝামেলা লাগছিল আর কি। তো এই জন্য আমি ভাতের সাথে দিয়ে দিচ্ছি। আর ওর দেখো খিদায় কি করছে, তখন দেখি ডিম দিয়ে মেখে দেবো, খায় কিনা না ওই জানে। আর এদিকে তো ডাল সিদ্ধ রইলি, ডাল সিদ্ধ না ডাল ইয়েই রয়েছে। তো চলো আমি খেতে বসে গেছি। এদিকে দেখো অর্ধেক ডিম দিয়ে ওকে ভাত মেখে দিয়েছি, কিন্তু ও খাচ্ছেই না। চলো খাওয়া দাওয়া করে খাওয়া দাওয়া করে না হয় ভিডিও আবার ভিডিওটা কন্টিনিউ করছি।
ভাত টাত খেলাম, খেয়ে দিয়ে কিছুক্ষণ বাইরে হাঁটাহাঁটি করলাম, ওয়েদারটা দেখলাম, ওদিকে ওদিকে দেখলাম প্রচুর অন্ধকার। তারপর হলো সন্ধে, সন্ধ্যের সময় আসলাম ঘরে। এখন সন্ধে অল্প আগেই মানে স্নান টান করেছি, পরে খাওয়া দাওয়া সারলাম আর কি। তো ভাবলাম আমার সন্ধ্যাবাতিটা দিয়ে দিই, আমার সন্ধ্যাবাতিও দেওয়া শেষ। এদিকে দেখো আমি সন্ধ্যাবাতিটা দিয়ে দিয়েছি। এখন হতে হবে কিছু রান্না করতে হবে, যেহেতু আমার ঘরে এখন শুধু ডাল সিদ্ধ এটা দিয়ে খেয়েছিলাম, এখন রান্না করার জন্য কিছু করতে হবে।
তো যাই এখন গিয়ে চাটা বানাই। আমার দেখো মুখ দেখো কেমন হয়ে রয়েছে, স্নান টান করেছি, টায়ার্ড টায়ার্ড লাগছে, সারাদিন কাজ করতে করতে শেষ। আজকে ভেবেছি অল্প রেস্ট করবো, একা আছি, কি আর রেস্ট করবো, ঘরের মধ্যে সারাক্ষণ কাজ কাজ কাজ, সকাল থেকে কাজ করতে করতে আমার বেলা চলে গেল, ভালোই লাগছে না একা করে। এখন সন্ধ্যা হলে এখন গিয়ে অল্প চা বানাই, চা খাই অল্প, চা খেয়ে আর আমি অলরেডি রান্না বসিয়ে দিয়েছি, তোমাদের দেখাই আমি। ধরো এই যেদিকে আমি চা বসিয়ে দিচ্ছি, আদা চিনি চা পাতা দিয়ে রেখেছিলাম আগে থেকে, লাল চা করবো, এখানে লাল চা বসিয়েছি। আর এদিকে এদিকে দেখো আমার মাংস কষানো হচ্ছে, তোমরা কতদূর দেখতে পাবে যাবে জানি না, এখানে লাইটটা একদম ভালো না। এই দেখো মাংস নিয়ে এসেছি আমি, মাটন। মাটন কষাতে বসিয়ে দিয়েছি। তো নিয়ে আসলাম এখানে চা খাবো বসে বসে চা, আর কি করব, আলসি লাগছে। মুনু আর আমি দেখো মুনু ও কিচ্ছু খাচ্ছে না সকাল থেকে, ও শুধু ওকে ডিম দিয়ে ডিম সিদ্ধ দিয়ে ভাত মাখিয়ে দিয়েছি, এটাও খাচ্ছে না। ও কি খাবে ওই জানে, শুধু মেও মেও করছে। মুনু কায় মুনু, মুনু এই মুনু রে, হ্যাঁ মুনু কি খাই, কিচ্ছু খাচ্ছে না মুনু, বসে রয়েছে। আর হামি দিচ্ছে, শুধু হামি দিচ্ছে, আলসি লাগছে, শুধু হামি দিচ্ছে। চা নিয়ে এক কাপ দিলাম, দেখো কতটুকু হয়েছে, আদা দিয়ে কি কালার হয়ে গেছে। এটা দিয়েছে চিড়া ভাজা, চিড়ে ভাজা দিয়ে অল্প চা খা। রান্না হয়ে গেছে, শুধু ভাত বসাবো। দেখো কি করছি আমি, ঘুমিয়ে রয়েছি, আমার ঘুম ঠান্ডা লাগছে, এত পরিমাণে ঠান্ডা লাগছে আর কি। আজকে ঠান্ডাও পড়েছে, বহুত ঠান্ডা পড়েছে। আর আমি এখন ঘুমিয়ে রয়েছি। রান্না বান্না শেষ, আমি মাংস এনে রান্না করেছি। যেহেতু কি রান্না করব আমি, মানে কালকে থেকে ডাল আলু সিদ্ধ খাচ্ছিলাম, ডাল আলু সিদ্ধ ডিম সিদ্ধ এইসব খাচ্ছিলাম, তো ভাবলাম আজকে মাংস আনি। গেলাম চিকেন নিতে, দেখি চিকেনের
মানে রবিবার দিন তো বিকাল দিকে গেছি চিকেনের দোকান থেকে, ভালো চিকেন নেই, মানে বুকের সাইড দিকে ছিল, আর এগুলো আমার ভালো লাগে না। তো কী করবো, গিয়ে অল্প আগে গিয়ে পাঁঠার মাংস নিয়ে আসলাম। নিয়ে এসে রান্নাবান্না করলাম, করে ভাবলাম এখন আমার খিদেও পাচ্ছে না এত, জানি না কেন, আর আনটাইমে খেয়েছি আর রান্না করে রাখা আর কি, তো ওইটাই আর কি। তো এখন ভাবছি যে যাবো, ওকে ভাবছি খেয়ে নিই, সাড়ে নটার মতো বাজে, কারণ আমার ঘুম পেয়ে যাচ্ছে, কখন ঘুমিয়ে যাবো বলতে পারবো না। আর আমার খাবার কিন্তু সত্যি একদম ইচ্ছা নেই, আমি খাবো এখন উঠবো, ওকে ভাত, মনুকে ভাত দিতে হবে, মনু খাচ্ছেই না, ডিম দিয়ে ভাত দিয়েছি খাচ্ছে না, এখন মাংস চলবো, তো আমি অল্প যদি খেয়ে নিই তাহলে ওকে অল্প মাংস দিয়ে দিয়ে দেবো, খেয়ে নেবে আর কি। নাহলে বিড়ালটাকে এরকম উপোস রাখবো মায়াও লাগে, আর আমি উঠে গিয়ে ওকে দিতে হলে আমি অল্প খেয়ে নেবো। এদিকে দেখো ওকে বলছি ভাতটা বাড়ো না, ও ভাতটা বাড়তে পারে না। মনু, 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 তো চলো গিয়ে অল্প ভাত বাড়ি, ভাত বেড়ে ভাতটা খাই, ভাতটা খেয়ে তারপর না হয় আবার ঘুমাই এসে। প্রচুর ঠান্ডা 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 ঠান্ডা। চলো যাই গিয়ে ভাতটা খাই, আমি দাঁড়াতেও পারছি না ঠান্ডা জন্য, পায়ে তো ব্যথা। আর এটা আমাকে হাল্লা করে চিৎকার করে খেয়ে নিচ্ছে, এটা না ভাত দিলে ভাত খায় না কিছু না, ডিম দিয়ে ভাত দিয়েছি ভাত খায় না, এখন মাংস দিয়ে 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 দেখবো খায় কি না। আমি ঘুমিয়েছি আর ঘুমা শোন না রে, ঘুমিয়েছি, এখন আর উঠতে ইচ্ছে করছে না আমার ঠান্ডায়, শুধু এটার জন্য উঠি না, আমি খেতামও না এখন। দাঁড়া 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 দাঁড়া, ভাতটা বেড়ে নি, ভাতটা বেড়ে আমি আবার ভিডিওটা কন্টিনিউ করছি। এদিকে এক তাল দেখো কি অবস্থা, ওকে আমি ডিম দিয়ে ভাত মেখে দিয়েছি, ও খায় নাই। এখনটার মধ্যে মাংস মেখে দিয়েছি, ও এখন ধুমাধুম খাওয়া শুরু করছে। মানে এত শয়তান হতে পারে আর কি, এত শয়তান, আমাকে এতক্ষণ থেকে জ্বালিয়ে ফেলছে, আমাকে জ্বালিয়ে ফেলছে এতক্ষণ থেকে। এখন মাংস দিয়ে ভাত মেখে দিচ্ছি, এখন খাচ্ছে। তো শয়তান, শয়তানে হারি। এদিকে দেখো আমার তরকারি কেমন হয়েছে তরকারি।
তো বসলাম আমি এখন খেতে, ভাতটা খেয়ে নিই, ভাতটা খেয়ে তাড়াতাড়ি ব্ল্যাঙ্কেটের তলায় ঢুকি, প্রচুর ঠান্ডা লাগছে, ভাত খেতেও ইচ্ছে করছে না। তো চলো ভাতটা খেয়ে পরে আবার ভিডিওটা শুরু করছি।
খাওয়া দাওয়া সারলাম, বেশি খাইনি, অল্প খেয়েছি, অল্প ভাত ফেলে দিয়েছি। ফেলে দিয়েছি বলতে কি মনুর জন্য মেখে রেখে দিয়েছি, মনু তোকে সকাল অবধি খাবে, আমার পেটে যাচ্ছিল না, অল্প করে নিয়েছিলাম। তো যাই হোক এখন ঘুমাই, প্রচুর ঘুম পেয়েছে। বিছানা টিছানা করা, ব্ল্যাঙ্কেট ট্যাঙ্কেট নিয়ে আমি শোয়া। এখন কটা বাজে দেখো, অন্য সময় দেখো রান্নাও বসে না এমন সময়, আজকে দেখো আমি ঘুমিয়ে যাচ্ছি। এদিকে দেখো কটা বাজে, ঘুম ঘুম হয়ে যাবে আর কি। আর আমার কিছুদিন থেকে জেনে কি হয়েছে, আমার প্রচুর ঘুম পায়, তাড়াতাড়ি প্রচুর ঘুম পায়। এখন আমি ঘুমিয়ে গেলে ঘুমিয়ে যাবো এরকম আর কি। আর আগে আগে মাঝখানে দু চার মাস আগে আমার যা অবস্থা ছিল, বারোটা একটা দুটো বেজে আমার ঘুম আসতো না, আর এখন আমার তাড়াতাড়ি ঘুম এসে যায়, বিছানাতে পড়লেই ঘুম এসে যায়। তো চলো আজকের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করলাম, একা একা কী করলাম না করলাম। আজকের জন্য এতটুকু, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগের সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, গুড নাইট।